আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তোমরা ভালো আছো নিশ্চয়ই। আর কথা না বাড়িয়ে আমি আজকে ক্লাস শুরু করতে যাচ্ছি নবম শ্রেণী গণিত ক্লাস 4 কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতির দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা বলেছিলাম এই দেখো একটা প্রশ্ন নিয়ে আমরা কাজ করছিলাম, 5 ডিগ্রি সমান 1200 সেকেন্ড। এখন এই ডিগ্রি নিয়ে আমি আজকে যে কাজ করব, তোমাদের বইগুলি অনেক কঠিন করে সাজানো আছে, আমি অত্যন্ত সহজভাবে সাবলীলভাবে তোমাদেরকে সাজায় দেব। প্র্যাকটিস করলে সব পড়াগুলি এত সহজেই তোমাদের হয়ে যাবে যে তোমরা কইবা যে এটা অলৌকিকভাবে যেন হয়ে গেল। এই জন্যে আমি আশা করব এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে দেখার জন্যে আর বেশি বেশি প্র্যাকটিস করার জন্যে, তাইলেই কেবল আমরা এই পাঠটা আয়ত্তে আনতে পারবো। পাঠটা অনেক কঠিন, এই জন্যে আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। প্রথমেই আমরা আসব বিভিন্ন, এইটা তোমার একটা ওয়াই অক্ষ, এইটা তোমাদের একটা ওয়াই আর হইল ওয়াই প্রাইম, এটা হলো এক্স, এটা হলো এক্স প্রাইম, আর এখানে হবে মূল বিন্দুটা হলো 0 0, এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0। বুঝতে পারছো? এখন তো চারটা ঘর আছে এখানে, এটা ঘড়ির কাঁটার উল্টা দিকে ঘোরা লাগে। তোমাদেরকে আমি দেখাই, এখানে যদি আমি 0 ডিগ্রি ধরি, এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি হবে কি জানো? জানো এখানে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এখান থেকে এখানে কত ডিগ্রি হবে? আরো 90 বাড়তো না নি। এখান থেকে এখানে যদি 90 হয়, এখান থেকে এখানে আরো 90 হইল না, তাহলে কত হবে? 180 ডিগ্রি। কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। এখান থেকে এখানে কত ডিগ্রি হবে? 270 ডিগ্রি। এখান থেকে এখানে কি হবে? 360 ডিগ্রি। বুঝাই দেবো, টেনশন করার কোনো কারণ নাই। আমি আসি এখন তোমাদের ঘড়ি কাটার বিপরীতে এগোলাম। এখন আসি এই চতুর্ভাগের নাম হলো প্রথম চতুর্ভাগ, ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট, ইংরেজিতে বলে চতুর্ভাগ, আর ইংরেজিতে বলে কোয়াড্রেন্ট আর বাংলায় বলে চতুর্ভাগ। আমরা চতুর্ভাগই বলবো, বুঝছো? বানানটা লিখে দিই, QUADRANT, অর্থাৎ চতুর্ভাগ। চতুর্ভাগ ইংরেজি পাইলাম, বাংলাও পাইলাম। এই শব্দটা পরে তোমাদেরকে ডিস্টার্ব করবে ইন্টারে, যে শব্দটা জানা দরকার, বুঝতে পারছো? এখন এটা হলো প্রথম চতুর্ভাগ।
এটা হলো প্রথম চতুর্ভাগ। যেহেতু ভিডিও আমি পরে লিখবো না, এটা দ্বিতীয় চতুর্ভাগ, আমি আর লিখবো না এখন। হ্যাঁ, এটা হলো তৃতীয় চতুর্ভাগ, এটা হলো চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমরা প্রশ্নের মাধ্যমে খুব সহজেই এটা আমরা বুঝতে পারবো যে এই দিক থেকে ঘুরে এই দেখো আমরা কীভাবে করলাম, আগে তোমাদের ঘোরাটা আগে শিখাইলাম। এই দেখো প্রথম থেকে দ্বিতীয় যাইবা, এরপরে তৃতীয় যাইবা, এরপরে চতুর্থ, আবার এভাবে এভাবে ঘুরতেই থাকবা, ঘুরতেই থাকবা। এখানে একটা শব্দ আছে, একটা শব্দ হইল যেমন ধরো তোমাকে দেখাই, এখানে দেখো, এখান থেকে এখানে কত 90, 90 থেকে আরো 90 বাড়লো 180, যোগ করে যোগ করে আরো 90 বাড়লো 270, আরো 90 বাড়লো 360, আরো 90 বাড়লে কত হবে? তোমরা যোগ করে দেখো দেখি, বলো তো দেখি, 5 নং 45, আরো সহজে করে দেই, 5 নং 45, 150 ডিগ্রি, কত ডিগ্রি হলো? আরো 90 বারো, এদিকে বাড়ে আর এদিকে কমে, খেয়াল করবো। 6 নং কত হবে? 540। এখান থেকে যদি এখানে যাই 7 নং কত হবে? 63। এখানে কত হবে? 8 নং কত? 72। খুব সহজ, তাই না? আমরা এইভাবে ঘুরে ঘুরে অনেক লিখতে পারবো। আমরা এখন আর এত বেশি লিখবো না, তোমরা এতে অনেক লিখতে পারবো, তাই না? এখানে দেখো ঘড়ির কাঁটার দিকে গেলে কি হয় আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে, তোমরা সবাই বুঝছো এটা? আবার বলে দেবো, এখানে 90 ডিগ্রি, আরো 90 বাড়বো, 2 নং 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, আরও বাড়তে থাকবো আমরা, অনেকক্ষণ বাড়তে পারবো, বুঝতে পারছো? এখন দেখো ধনাত্মক কোণ আর ঋণাত্মক কোণ কি, এটা আমাদের চিনতে হবে। ধনাত্মক কোণ হলো ঘড়ির কাঁটার দিকে, আর ঋণাত্মক কোণ হলো এই দেখো, আমরা যদি এখান থেকে 0 ডিগ্রি থেকে আমরা যদি এদিকে যাই, ধরো 30 ডিগ্রি, তাহলে এটা ধনাত্মক কোণ, বুঝতে পারছো? আর যদি এখান থেকে এইদিকে আসি, এটা হবে -30 ডিগ্রি। বলো এই রশ্মিটার নাম কি? এই রশ্মিটার নাম কি? এই রশ্মিটার নাম হলো ঘূর্ণায়মান রশ্মি। অর্থাৎ তোমাদেরকে আমি দেখাইলে বুঝবা, দেখাই, এই ধরো আমি এখানে অবস্থান করছি, খেয়াল করছো? দেখা যায়, এটা দেখা যায়, এই যে, এই দেখো, এখানে গেলাম, এই যে রশ্মিটা, এটার নাম কি হলো? ঘূর্ণায়মান রশ্মি। ঘুরতেছে, ঘড়ির কাঁটা ঘুরে দেখো না, ঘড়ির কাঁটা দেখো না ঘুরে, এই তো ঘুরতেছি, এই তো ঘুরতেছি। ঘড়ির কাঁটাকে বলা হয় কি? ঘূর্ণায়মান রশ্মি। ঘড়ির কাঁটা ঘুরে এইদিকে, ঘড়ির কাঁটার দিকে গেলে মাইনাস ঋণাত্মক গুণ হয়, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে ধনাত্মক গুণ হয়। উল্টা জিনিস মনে রাখতে হবে, কিছু জিনিস তো মনে রাখাই লাগে, কিছু যদি মনে রাখতে পারো না তাহলে অঙ্ক করতে পারবে। এখন দেখো বিভিন্ন চতুর্ভাগে আমরা ধনাত্মক কোণ চিনলাম, ঋণাত্মক কোণ চিনলাম। এখন দেখো এই প্রত্যেকটা চতুর্ভাগে ঘূর্ণায়মান রশ্মি যদি এইখানে অবস্থান করে, এই চিহ্ন দেও, এইখানে যদি অবস্থান করে তে অল ত্রিকোণমিতির অনুপাত প্লাস হয়। অল মানে কি? Sine, cos, tan, cosec, sec, cot, এই যে কয়টা, এই ছয়টা সবটির চিহ্ন হবে ধনাত্মক। এই ঘূর্ণায়মান রশ্মি যদি এইখানে অবস্থান করে, দ্বিতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে, এটা প্রথম চতুর্ভাগ মনে আছে তো তোমাদের, লেখা আছে দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ লিখে রাখি তোমাদের বুঝতে সহজ হবে। এখানে চতুর্থ চতুর্ভাগ লিখে রাখি, বুঝতে সহজ হবে। এখানে যদি অবস্থান করে ঘূর্ণায়মান রশ্মি, তাইলে দেখো সাইন হবে প্লাস আর কসেক হবে প্লাস, আর বাকি যে আরো সাইন আর এই দুইটা বাদে বাকি চারটে আছে না, এই চারটে হবে মাইনাস। এটা লিখলাম না, এই বাকি চারটে কি হবে? ঋণাত্মক চিহ্ন হবে। ঘূর্ণায়মান রশ্মি যদি এইখানে এসে অবস্থান করে, তৃতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে, তাইলে দেখো টেন প্লাস হবে আর কট প্লাস হবে। থিটা দিয়ে অসুবিধা নেই, থিটা আমি দিছি না আর কি, সবসময় থিটা লাগাই দিতে পারবো, সমস্যা নেই, থিটা তো থাকবে, এই অনুপাতে থিটা থাকতেই হবে। এখন দেখো আর বাকি এই টেন কট বাদে, টেন কট বাদে আরো চারটে আছে না, এই চারটা কি হবে? ঋণাত্মক হবে। এটা আমরা একটু পরে প্রমাণ করবো, বুঝতে পারছো? একটু পরে আমরা এটা যদি এইখানে এসে অবস্থান করে, চতুর্থ চতুর্ভাগে যদি অবস্থান করে ঘূর্ণায়মান রশ্মি, তাইলে হবে কস প্লাস আর সেক প্লাস, আর বাকি চারটা কি হবে? মাইনাস হবে। এই যে তথ্যটা আমি তোমাদেরকে দিলাম, এটা বাস্তবে তোমাদেরকে আমি এখন দেখাবো। এটা আমরা মুখস্থ করলেও পারবো, মুখস্থ করলেও পারবো, কিন্তু বাস্তবে তোমাদেরকে আমি এই জিনিসটা এখন দেখাইয়া দেব। তোমরা একটু সবর করো, আবার বলে দিই, প্রথম চতুর্ভাগে অল অনুপাত প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন কসেক প্লাস, তৃতীয় চতুর্ভাগে টেন কট প্লাস, আর চতুর্থ চতুর্ভাগে কসেক প্লাস, আর বাকি চারটা মাইনাস। লেখা আছে দেখো, সাইন কসেক বাদে বাকি চারটা মাইনাস, টেন কট বাদে বাকি চারটা মাইনাস, কোসেক বাদে বাকি চারটা মাইনাস। এই দেখো, এখানে খুব মজার ব্যাপার আছে, এটাকে আমরা এখন আলোচনা করবো। তোমরা বুঝছো? বাড়িতে লেখবা, এগুলি লিখে প্র্যাকটিস করতে হবে কিন্তু বারবার, মানে মনে থাকবে না। এখন আমি এই বাস্তবে এই জিনিসটা আমি এখন তোমাদেরকে প্রমাণ করে দেবো। এই দেখো, খুব সুন্দর করে প্রমাণ করে দেবো, অনেক সুন্দর করে তোমাদেরকে দিচ্ছি, দেখবা অনেক সুন্দর লাগে, দেখবা অনেক মজার। আর লম্বা করবো না, অনেক কাজ হয়ে গেছে, পরে তোমরা পারতা না। আমরা এই প্রথম চতুর্ভাগ লেখা আছে, তৃতীয় চতুর্ভাগ লিখে নেই, এবার চতুর্থ চতুর্ভাগ লিখে নেই। এখন এটা হলো এক্স প্রাইম এক্স ওয়াই, এটা এখানে মূল বিন্দু 0 0। এখন দেখো, তোমাদেরকে একটু কাজ শিখতে হবে, মানে এগুলি বলি নাই তো, এগুলি কার্তেশীয় স্থানাঙ্ক। যেমন 2 3, এটা বিন্দু হাতে নিলাম, এক্স এর মান হইল 2, ওয়াই এর মান হইল 3, এক্স এর মান হইল 2, ওয়াই এর মান হইল 3। এখানে হইল প্লাস প্লাস, আর এখানে হইল মাইনাস প্লাস। এখানে হইল অনেক তথ্য জানা লাগে, দেখছো, এখানে হইল মাইনাস মাইনাস, আর এখানে হইল প্লাস মাইনাস। এই তথ্যগুলি তোমাকে অনেক সুন্দর করে জানতে হবে, এই যে জানো না তো পারতাম না, অনেক তথ্য, এই জন্য আমি একটু আস্তে আস্তেই বলতেছি, তোমরা খেয়াল করে শুনবা, বুঝতে পারছো? এখন দেখো, এটা কার্তেশীয় স্থানাঙ্ক, এক্স এর মান 2, ওয়াই এর মান 3। আমরা এক্স এর দিকে কয় ঘর গুনবো? এদিকে প্লাসের মান গুনবো, আর এদিকে এক্স এর মাইনাস মান গুনবো, এদিকে ওয়াই এর প্লাসের মান গুনবো, এদিকে আমরা ওয়াই এর মাইনাস মান গুনবো। ভিডিও বারবার শুনবা, শুনতে শুনতে ইনশাল্লাহ হয়ে যাবে। যারা কম বোঝো তারা বারবার দেখবে। এক্স এর মান কত? 2। তাহলে আমরা 2 একক করবো। তোমাদের সব কাগজে গড় করা থাকে, আমি আর গড় করলাম না। ওই দেখো 1 2, এক্স এর দিকে গেছি, এটা নাই মানে প্লাস চিহ্ন, তাই না? এটা তো প্লাস চিহ্ন। ওয়াই এর দিক কোনটা? প্লাসের দিক। এদিকে ওয়াই এর প্লাসের দিক না এদিকে ওয়াই এর প্লাসের দিক? ওই যে লেখা আছে ওয়াই এর প্লাসের দিক হলো উপরের দিকে। তো কয় একক? 3 একক। ওই দেখো 1 একক, 2 একক, 3 একক, বুঝতে পারছো? এই দেখো, আমরা এদিকে গেলে ওদিকে যাইতে পারবো, আমরা এভাবে গেলাম আর কি। এখন দেখো, এই যে দেখো, আর এই জায়গাটা যোগ করো, আর এইখানে আমি থিটা ধরে দিই। কি ধরে দিলাম? থিটা ধরে দিলাম। তাহলে এটা কত মনে আছে তোমাদের? এক্স। এটা কত? ওয়াই। এই যে এটা, এটা হলো ব্যাসার্ধ আর, এটা কি ব্যাসার্ধ আর, বুঝতে পারছো? দেখো, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, আর এটা হলো কি ব্যাসার্ধ আর। এই যে এক্স ওয়াই হলো কার্তেশীয় স্থানাঙ্ক। পরে আমরা পড়াবো ক্লাসে এক্স ওয়াই কি বুঝি আমরা? কার্তেশীয় স্থানাঙ্ক। নামটা অন্তত শিখো, কাজ পরেই না শিখলাম। কার্তেশীয় স্থানাঙ্ক, এটা স্থানাঙ্ক বলে, বুঝছো? স্থানাঙ্ক বলে, কি বলে? স্থানাঙ্ক বলে। আর এই যে থিটা আর, এটা কি বলে? থিটা, নামটা তো শিখে রাখো, এটা পোলার স্থানাঙ্ক বলে। কি বলে? পোলার। নামটা তো শিখো, পরে আমরা পরের ক্লাসে এটা করবো, এখন করবো না। নামটা প্রাথমিকভাবে তোমরা জেনে নিলাম। এটাকে বলে পোলার স্থানাঙ্ক, আর এটাকে বলে কার্তেশীয় স্থানাঙ্ক। এই পোলার স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্কতে তোমাদের বই অঙ্ক আছে, আমি পরবর্তী ভিডিওতে দেব। আপাতত এখন যেটা পড়াচ্ছি এটা অনেক জটিল, এই জন্যে আমরা এটা হলো কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই, আর এটা হলো থিটা, আর এটা হলো পোলার স্থানাঙ্ক, এটা হলো ব্যাসার্ধ, বুঝতে পারছো? বা ঢাল, এদিকে ঢালও বলে ব্যাসার্ধ বলে। যাই হোক, আমরা এখানে কাজ অল অনুপাত প্লাস বলছিলাম, তাই না? এখন আমরা লিখি, তোমরা দেখতে পারবা, মুছে ফেলি, তাই না? ভিডিওতে পাইবে তুমি, আমি লিখে মুছে ফেলি, এগুলিও মুছে ফেলি, জায়গার দরকার আছে আমার এখানে, এইগুলিও মুছে ফেলি, জায়গার দরকার আছে, জায়গা ছাড়া তো লিখতে পারবো না। আমি বলছিলাম অল অনুপাত প্লাস, এটা বলছিলাম না? এখন আমরা এটা প্রমাণ করবো। অল প্লাস কীভাবে প্রমাণ করবো? তোমাদের আরেকটা জিনিস এখানে মনে রাখতে হবে, আগে ক্লাসে বলছি না বোধ হয়, এখন নতুন করে বলে দিই। এই দেখো, এই বাহু আর এই বাহুর ভিতরে কোণ দেওয়া আছে, তাই না? তাহলে কোণ সংলগ্ন বাহু দ্বয়কে কি বলে? সন্নিহিত বাহু বলে। আর এখানে কত ডিগ্রি আছে বলো তো? 90 ডিগ্রি। তাহলে এটা কি হয়ে গেল? একটা সমকোণী ত্রিভুজ, 90 ডিগ্রি, কিন্তু 90 ডিগ্রি চিহ্ন এইভাবেই দেয়, বুঝতে পারছো? তাহলে দেখো কোণ সংলগ্ন বাহু দ্বয়কে, এখানে তো কোণ আছে কিন্তু আমি ধরি নাই, এখানেও কোণ আছে আমি ধরি নাই, কোন ধরছি আমি এখানে থিটা এইখানে ধরছি, তাই না? তাহলে কোণ যেখানে ধরবো সেখানে কোণের লগের বাহু দুইটা হইলো সন্নিহিত বাহু। কোণের লগের বাহু দুইটা, বড় বাহুটা হবে অতিভুজ আর ছোট বাহুটা হবে ভূমি। মানে কোণের লগে ভূমি থাকে, কোণের লগে ভূমি থাকে, আরেকটা বড়টা হবে অতিভুজ। কোণের লগে ভূমি, কোণের লগে ভূমি, কোণের লগে ভূমি। আর এটার নাম কি হবে? তোমাদের বই লেখা আছে সন্নিহিত বাহু, কিন্তু আমরা এইভাবে বলি এই সন্নিহিত বাহুর নাম কি? ভূমি। আর এই বাহুর নাম কি? কোণের বিপরীত বাহু, এটার নাম কি? সন্নিহিত কোণের বিপরীত বাহু কি? লম্ব। লম্ব, লম্ব ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ। কোণের লগে ভূমি থাকে, কোণের লগে ভূমি থাকে, কোণের লগে ভূমি থাকে। আমি বারবার বলছি তোমাদের সুবিধার জন্য। এখন দেখো সাইন থিটা সমান, তোমরা এগুলো জানো, লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই অতিভুজ হয়েছে। কসেক তো হবেই, কসেক তো সমান কত হবে? আর বাই ওয়াই, সাইনের উল্টাই তো একটু, তাই না? জানো তোমরা সাইনের বিপরীত অনুপাত হইল কসেক। এরপরে দেখো কস, কসের সমান কি? ভূমি বাই অতিভুজ। সেক সমান কি হবে? অতিভুজ বাই ভূমি। ওই দেখো কত সুন্দর, দেখছো? অনেক মজার পড়া এগুলো। এরপর টেন, টেন তাহলে কি হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই কট কি হবে? তার উল্টা হবে। এই দেখো কত সুন্দর, এক্স বাই ওয়াই। ও দেখো প্রথম চতুর্ভাগে অল অনুপাত প্লাস। এখন আসো আমার ঘূর্ণায়মান রশ্মি ঘুরে ঘুরে যদি এইখানে অবস্থান করে, এই রশ্মিটা ঘুরে ঘুরে যদি এরকম দেখো, আমি একটু দেখাই দিই তোমাদের সুবিধার জন্য, কিন্তু আমার রশ্মিটা ঘুরতেছে, ঘুরে যদি এইখানে দ্বিতীয় চতুর্ভাগে যদি অবস্থান করে তখন দেখো কি হবে। ওই যে বলছিলাম এক্স এদিকে কি ছিল প্লাস, এদিকে কি হবে মাইনাস, বুঝতে পারছো? এক্স এদিকে কি হবে মাইনাস, আর ওদিকে ওয়াই কি হবে দেখো তো প্লাস না, ওয়াই প্লাস, প্লাস দিয়েই বুঝাইলাম তোমাদেরকে, প্লাস দেয়া তোমাদেরকে বুঝাইলাম। কত সহজ দেখবা, অনেক মজার জিনিস, বুঝতে পারছো? থিটা এখানে দেবা, অনেকেই বলতে পারো স্যার এইখানে দিলে তো পারতেন, এইখানেই শুধু দিলেন, কারণটা কি? এখানে একটা মজার কথা আছে, দেখো এক্স টেন্ডস টু ওয়াই, অর্থাৎ এক্স হলো স্বাধীন চলক। এটা তোমরা অনেকে জানো না, আমি বলে দিই, এটা হলো স্বাধীন চলক আর এইটা হলো অধীন চলক। অনেক কিছু তো জানি না আমরা, তাই না? আমরা কি সব জানি? আমরাও তো সব জানি না। এক্স হলো স্বাধীন চলক, ওয়াই হলো অধীন চলক। এই জন্যে ওয়াই আগে যদি লিখে দাও, এক্স লিখে পরে ওয়াই লিখছি, এটা আমরা লিখছিলাম যে বিন্দুটা মনে আছে তোমাদের, এক্স কমা ওয়াই সমান 2, 3। আমরা আগে ওয়াই এর মান বসাই পরে এক্স এর মান বসাইতে পারবো না। কেন? ওয়াই হলো অধীন চলক, কার অধীন? এক্স এর অধীনে চলে। এক্স এর মান বসাইলে ওয়াই এর মান পাওয়া যায়, কিন্তু ওয়াই এর মান বসাই এক্স এর মান পাওয়া, এটা অধীন চলক দিয়ে হবে না, স্বাধীন চলক। মনে থাকবো তোমাদের তথ্যটা, অনেকেই তোমাকে বলবে না, এই জন্য তুমি এটা শুনে রাখো। তাইলে আমরা এখানে চিত্র দিলে কি হয়ে যায় দেখো, প্রথমে ওয়াই এর দিকে যেতে হবে, পরে এক্স এর দিকে যেতে হবে, বুঝতে পারছো? প্রথমে যেতে হবে ওয়াই এর দিকে, পরে, এই জন্যে এইখানে এই সমকোণী ত্রিভুজটা আঁকা যাবে না, বুঝতে পারছো? আগের মতোই এটা হলো আর, এটা কি? আর এই দেখো কোণের লগের বাহু, এটার নাম কি মনে আছে? ভুলে গেছো নাকি? এটার নাম যদি অতিভুজ হয় এটার নাম কি হবে? কোণের লগে ভূমি, কোণের লগে ভূমি, সন্নিহিত বাহুর একটা হবে অতিভুজ, একটা হবে ভূমি। কোণের লগে ভূমি, কোণের লগে অতিভুজ, কোণের লগে ভূমি, কোণের লগে অতিভুজ, এটা লম্ব। তো হয়ে গেল। আমরা এই কাজগুলি এখন জায়গাটা মুছে ফেলি দ্বিতীয় চতুর্ভাগে। ওই দেখো তোমাদের কত সুন্দর হয়ে যায়, দেখো সাইন থিটা সমান ওই দেখো লম্ব বাই অতিভুজ, ওই দেখো কোসেক কি হবে? উল্টা হবে জানি তো, তারপর লিখে দিই, হ্যাঁ আর বাই ওয়াই। ওই দেখো এটাও প্লাস এটাও প্লাস হয়েছে, বুঝতে পারছো? এখন দেখো বাকি কজে আসো, ওই দেখো এখন দেখো এই দেখো ভূমি বাই অতিভুজ, মাইনাস হয়ে গেলো না আমি, ও দেখো মাইনাস, ও দেখো মাইনাস, এক্স বাই আর। সেক কি হবে? একই তো হবে, উল্টা হবে, মাইনাস আর বাই এক্স। এবার টেন কি হবে দেখো তো, লম্ব বাই ভূমি, ওতে মাইনাস হয়ে ফেললো, ওতে মাইনাস হয়ে ফেলছে, লম্ব বাই ভূমি। কট কি হবে? লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, তাই না? লম্বা তো হবেই। বিষয়টা তোমার দ্বিতীয় চতুর্ভাগে দেখো সাইন কোসেক প্লাস, আর বাকি চারটে হইল মাইনাস। আগে মুখস্থ করছিলাম, এখন বাস্তবে তা প্রমাণ করে দিলাম। ঠিক তেমনি আমার গোনায় মানুষ যদি এখান থেকে ঘুরে ঘুরে এইখানে অবস্থান করে তাইলে কি হবে? আমরা একইভাবে দেই, এখানে থিটা দেই, বুঝতে পারছো? এখানে মাইনাস হয়, এখানে কি, এখানে মাইনাস এক্স, এদিকে কি হবে? ওই দেখো মাইনাস, ও দেখো কি এদিকে, এদিকে যদি প্লাস হয় এদিকে কি হবে? এদিকে হইলো প্লাস, এদিকে হইলো মাইনাস, ঋণাত্মক। বুঝতে পারছো ঘটনাটা? দেখো তাইলে এখানে কি হবে? আর এই ব্যাসার্ধ কোনোদিন প্লাস মাইনাস হবে না। ঠিক তেমনি ভাবে দেখো তৃতীয় চতুর্ভাগটা মুছে দিই, জায়গার দরকার আছে। এখন দেখো কত সুন্দর ব্যাপার, সাইন সমান মনে আছে তোমাদের? ওই যে তাইলে কোণের লগে এটার নাম কি? ভূমি, এটার নাম কি? অতিভুজ। কোন সংলগ্ন তো দুইটা সন্নিহিত বাহু, একটা হবে ভূমি, একটা হবে অতিভুজ, একটা হবে ভূমি, এক্স হবে ভূমি, এক্স হবে ভূমি, এটা হবে অতিভুজ, এটা হবে লম্ব। এখন সাইন থিটা সমান, সাইন থিটা সমান কি মনে আছে তোমাদের? লম্ব বাই অতিভুজ, মাইনাস হয়ে গেছে। এখন আমি আর কসেক লিখবো না, উল্টাই তো লিখলাম না, কজেরটা লিখি। কজেরটা কি দেখো তো, ভূমি বাই অতিভুজ, দেখো ভূমি বাই অতিভুজ, কত সুন্দর, মাইনাস হয়ে বসে, ভূমি বাই অতিভুজ। সেখানে লেখলাম না, তো পারই তো, লেখা আছে, উল্টা হয়। এরপর টেন এটা লেখো, টেন কি হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। কত মজার পড়া দেখছো।
মাইনাস কাটা যায় না, এটা কি থাকবো ওয়াই বাই এক্স, এই প্লাস হয়ে গেছে। আর কট কি হবে? উল্টা হবে, একেবারে সোজা, দেখছো খুব মজার ব্যাপার। দেখো sine cosec minus cosec minus আর টেন আর কট প্লাস রইল আমাদের। এখন গণের মানুষ যদি ঘুরে ঘুরিয়া এই চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে, যদি এইখানে অবস্থান করে, এখন কি করব আমরা? তাহলে দেখো এটা কি প্লাস এক্স, এটা কি নিচে গেলে কি হয়? দেখো উপরের দিকে কি হয়? প্লাস হয়, নিচে কি হয়? মাইনাস হয়, বুঝতে পারছো? এটা তো আর একেবারে সোজা। আমরা বাকিগুলি লিখবো, একটু সাথে থাকো, অনেক কষ্ট হয়ে যাচ্ছে তোমাদের, তাই না? এই তথ্যগুলি তোমাদের বইয়ে অগোছালোভাবে লেখা আছে, যা তোমাদের বুঝতে অসুবিধা হয়। মানে মুছে ফেলি, অনেকক্ষণ রইল, এখন মুছে ফেলি, দেখো এই পারবা এখন। তারপরে আমি লিখে দিই, আমার দায়িত্ব। তাইলে ওই যে এখানে থিটাটা দেই, এখানে মাইনাস এক্স প্লাস এক্স দেই, এখানে থিটা দিই, থিটা দিই, তাই না? এখন দেখো লম্ব কোণটা এটা, ভূমি কোণটা এটা, অতিভুজ কোণ, কোণের লগে একটা হবে অতিভুজ, একটা হবে ভূমি, শূন্য তো দুইটা আছে না, একটা অতিভুজ, একটা হবে ভূমি, এটা হবে লম্ব। এখন দেখো লিখি আমরা চতুর্ভুজ সাইন থিটা, সাইন থিটা সমান কি জানো? ওই যে মাইনাস আছে, লম্ব বাই ওই যে মাইনাস আছে, দেখছো? ও দেখো কত সুন্দর করে মাইনাস আছে। কসেক তো মাইনাসে হবে, দেখলাম না, কস থিটা ভূমি বাই অতিভুজ, ওই দেখো ভূমি বাই অতিভুজ, ওতে প্লাস হয়ে গেছে, দেখছো? কত মজার পড়া। আরে বাবা, সেক কি হবে এটা লিখে লাই, উল্টা হবে না, আর বাই এক্স। টেনটা লিখে দেখো, টেন থিটা, টেন থিটা সমান কি? লম্ব বাই ভূমি, ওই যে মাইনাস লম্ব বাই ভূমি, ওই যে মাইনাস হয়ে গেছে, দেখছো? কত সুন্দর পড়া, কি মজার পড়া, দেখছো? অনেক মজার পড়া, বুঝতে পারছো? তাহলে কি মাইনাস এক্স বাই ওয়াই। আমরা আগে মুখস্থ করছিলাম, এখন বাস্তবে বললাম, বুঝতে পারছো? বাস্তবে আমরা বিষয়টা দেখা যায় অনেক কঠিন পড়াগুলি, অনেক কঠিন, তোমরা সবাই বুঝছো। যদি বুঝো না, এই যে ভিডিওটা বেশি বেশি দেখবা, বেশি বেশি শুনবা কথাগুলি, তাইলে মনোযোগ দিতে পারবা বেশি, শিখতে পারবা বেশি। আর যত বেশি ভালো করে শিখবা তত বেশি ভালো পারবা। যতই পড়িবে ততই পারবে, এটাই তো সূত্র, তাই না? আমরা মুছে ফেলি এগুলি, এগুলি সব মুছে ফেলি। এখন আমরা পরবর্তী কাজে যাই। আরেকটা তথ্য তোমাদের হাতে আছে, সেই তথ্যটা দিয়েই আজকের মতো শেষ করে দেবো। পরের দিন আমরা অঙ্ক করবো। তথ্যটা দিয়ে দেই, দিয়ে শেষ হয়ে যাবে। 90 ডিগ্রি জানো তোমরা, এরপরে আমি লিখে দিই এক সমান।
270 ডিগ্রি কয় সমকোণ হবে বলো তো? পারবা? 3 নং 27 না নেই, তাহলে কত হবে? 3 সমকোণিত হবে, না লিখলেই পারতাম। এই গেল, তাহলে 1ও বেজোড় 3ও কি বেজোড়, বেজোড় জোড়, তাহলে 1 3 5 7 9 11, এগুলি সব কি সংখ্যা? বেজোড় সংখ্যা। এরকম বেজোড় সংখ্যা যদি আমার সামনে আসে তাহলে অনুপাতের পরিবর্তন হবে। বেজোড় সংখ্যা যদি হয় এরকম, সমকোণ যদি বেজোড় হয়, সমকোণ যদি বেজোড় হয় তাহলে কি হবে? অনুপাতের পরিবর্তন হবে, অনুপাতের পরিবর্তন হবে, অনুপাতের পরিবর্তন হবে। কি হবে? অনুপাতের পরিবর্তন হবে। কিভাবে হবে আমি লিখে দেব, তোমরা একটু ধৈর্য ধরো, একটু সাথে থাকো, হয়ে যাবে ইনশাল্লাহ। সাইন থাকলে কি হবে? কস হবে, আর কস থাকলে কি হবে? সাইন হবে, একেরই সোজা। সেক থাকলে কি হবে? কসেক হবে। এটা এখানে একটু কঠিন, মনে রাখতে হবে। কসেক থাকলে কি হবে? সেক হবে। টেন থাকলে কি হবে? কট হবে। কট থাকলে কি হবে? এইটা তোমাকে মনে রাখতে হবে, একটু মুখস্থর মতো থাকতে হবে, তুমি লিখতে পারতা না। এরপর আর একটা তথ্য আছে, তাহলে আমাদের শেষ। যেমন ধরো মাইনাস থিটা, এইটাকে জোড় সমকোণ বিবেচনা করা হয়, এটা তোমাকে মনে রাখতে হবে। মাইনাস থিটা জোড় সমকোণ বিবেচনা করা হয়, 180 ডিগ্রি দুই সমকোণ নিতে হবে। তাকে আমি সময় অনেক বেশি হয়ে গেছে, অনেক লম্বা। এরপর 360 ডিগ্রি কত হবে? 4 সমকোণ হবে। যেমন 2 2 সমকোণ, 4 সমকোণ, 6 সমকোণ, 8 সমকোণ, 10 সমকোণ, 12 সমকোণ, 14 সমকোণ, এরকম যদি সমকোণ জোড় সংখ্যা হয় তাহলে অনুপাতের পরিবর্তন হবে না, অনুপাতের পরিবর্তন হবে না। এত তথ্য মনে রাখবো কিভাবে, তাই না? অনুপাতের পরিবর্তন হবে না। স্যার এত তথ্য কেমনে মনে রাখি? পারবো আমি, অনুপাতের পরিবর্তন হবে না। এই তথ্যগুলি তোমাকে অবশ্যই প্র্যাকটিস করে, আজকে যেসব তথ্যগুলি আমি দিলাম এই তথ্যগুলি আগামী দিনে এই তথ্যগুলি প্রয়োগ করে আমরা অঙ্ক করব। এই জন্যে তোমাদের এগুলি বেশি বেশি করে শিখতে হবে। না পারলে আগামী ক্লাস যেটা নেব তোমরা কিছুই বুঝতে না। আশা করি সবাই বিষয়টা বারবার দেখে বুঝে চর্চা করবা। আর পরবর্তী দিনের জন্য রেডি থাকো, পরবর্তী দিন আমরা অঙ্ক করব। তোমার বইয়ের যেসব অঙ্ক আছে এগুলি তোমরা করতে পারবা, বুঝতে পারবা। যদি করো না, তোমাদের যে দক্ষতা বৃদ্ধি, এই পাঠের অঙ্ক ইন্টারোগে সবচেয়ে বেশি, গণিতের সর্বক্ষেত্রেই এই তথ্যগুলির প্রয়োগ সবচেয়ে বেশি। যা লিখে দিচ্ছি সবগুলির তথ্য সবচেয়ে বেশি, এই জন্য বেশি বেশি চর্চা করতে হবে। সবাই ভালো থাকো। অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। ধন্যবাদ সবাইকে।